অনেকদিন পর তোমাদের সাথে একটা ছোটো করে কথা নিয়ে আসলাম। অবশ্যই কথাটা সবাই যারা ভালোবাসো রিমিকে বা আমাকে, তারা অবশ্যই কথাটা মন দিয়ে শুনবে। প্রতিটা কথা যদি কোথাও ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করো। আর ভিডিও করার একদমই সময় পাই না, তা এখন অনেক শরীরটা খারাপ আমার, তাই একটু যাচ্ছি ডাক্তার দেখাতে। এই যে দেখো রেডি হয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথে কথাটা শেয়ার করে যাই। তো কিছু কথা যেগুলো না বললে নয়, অনেক কিছু অনেক দেখতে পাচ্ছি, অনেক কমেন্ট দেখতে পাচ্ছি। যাই হোক, দেখো এই জিনিসটা অনেক দিন ধরেই চলেছে, এই জিনিসটার মধ্যে আমিও আছি, তাই জন্য আমাকে এই কথাটা বলতে হচ্ছে। এখানে একটা ফেক আর একটা অরিজিনাল নিয়ে ব্যাপারটা চলছে। সেটা তোমরা হয়তো এই মানে রিমির ভিডিও, কিছুদিন ধরে রিমির ভিডিও দেখছো, তাই হয়তো তোমাদের এটা মনে হচ্ছে যে ওই এটা, কিন্তু না, এটা আমার 3-4 মাস আগে এই ঘটনাটা ঘটে গেছে, রিমির সাথে আমার সাথে ঘটেছে। রীতিমতন যে ফেক, ওর সাথে আমি কথাও বলেছি, আর আমার কথা মানে আমি যেভাবে কথা বলেছি আমার সাথে, মানে আমাকে মোটেই সহ্য করতে পারছিল না, ঠিক আছে, আমার কথাগুলোই সহ্য করতে পারছিল না। মানে সেই মানুষটা আর এই মানুষটার মধ্যে অনেক তফাৎ, কারণ একেও আমি সামনের দিকে দেখেছি, কথা বলেছি, তাই জন্য মানে এর কথাবার্তার ধরন পুরোটাই আলাদা। আর ওই যে আমি ফোনে কথা বলেছি, তাও নেই নেই করে 1 ঘন্টা কথা বলেছিলাম আমি, আমার মনে আছে, তাও 3 মাস আগেকার কথা বলছি, তোমাদের দুর্গাপুজোর আগের কথা বলছি। তোমরা তো রিসেন্ট এটা এই ফেকটা প্রত্যেকটা মেয়েকে জ্বালাচ্ছে, প্রত্যেকটা মেয়েকে, মানে ছেলেদের সাথেও ইয়ে করছে, তো প্রতিটা মেয়েকে জ্বালাচ্ছে। তো তার মধ্যে আমি ঢুকে গেছি, আমার সাথেও কথা হয়ে গেছে। মানে আমি কি বলছি, আমি এক একটা এমনভাবে, আমি তো ইয়ার্কি মারি, তোমরা জানো সবাই যে কাকিমা ইয়ার্কি মারতে ভালোবাসে, আর আমি ইয়ার্কি এমনভাবে ইয়ার্কি মেরেছি, সেই ইয়ার্কিগুলো নিতে পারছিল না, বুঝেছো? তো প্রচণ্ড পরিমাণে আমার উপরে রেগে গেছিলো। আমি সেই ছেলেটা, ওই যে ফেক আর এই যে অরিজিনাল, এর সাথে আমি পুরোটাই আলাদা পেয়েছি। এ প্রচণ্ড ইয়ার্কি মারতে ভালোবাসে, আর প্রচণ্ড পরিমাণে, তোমরা তো ভিডিওতে দেখছো, লাইভে দেখছো, ভিডিওতে দেখছো, এই ইয়ার্কি মারতে খুব ভালোবাসে, আর মন খুবই সরল। মানে যারা ইয়ার্কি ফাজলামো এসব করতে ভালোবাসে না, তাদের মনে হয় না কোনো প্যাচ থাকে না, কোনো ইগো থাকে না, এই ছেলেটার মধ্যে সেই সব নেই প্রথমত। আর সবাই তো রিমির ভালোটা দেখতে চেয়েছো, দেখো রিমি 4-5টা বছর প্রচুর কষ্ট করেছে, আর ওর কষ্টের ভোগান্তি কিন্তু আমি। আজকে আমার এই শরীরের পরিস্থিতি পুরো আমার মেয়ে, কারণ ওর সবসময় ওকে আমি হাসি খুশি দেখতে চেয়েছি, কারণ তোমরা সবাই জানো, তোমাদের নতুন করে কিছু বলার নেই। তাই একটা কথাই বলবো, রিমির আনন্দটা তোমরা আনন্দ যারা ভালোবাসছো, আনন্দ হিসাবে নিচ্ছ, রিমির ভালো থাকা হিসাবে নিচ্ছ, প্রচুর কমেন্ট দেখেছি যে ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এবার তোমরা বলবে কাকিমা তুমি এই হয়ে বলতেছো, না না বললে আমার এটা হবে না, কারণ আমার মেয়ের মাথায় তোমরা যেভাবে এক একজন প্রেশার দিচ্ছ, আমি চাই না আমার মেয়ের আর কোনো ক্ষতি হোক। কারণ আমার মেয়েকে ক্ষতি করার জন্য কিছু মানুষ পেছন দিক দিয়ে ফেক নিয়ে এসে বা অরিজিনালি বলুক বলতে শুরু করে দিয়েছে। আর তোমরা সবাই জানো যে কাকিমা সবসময় আগেও ঢাল হয়ে দাঁড়িয়েছিল, এখনও সেভাবেই দাঁড়াবে। তো এইটুকু বলবো, যারা রিমিকে ভালোবাসো অবশ্যই ভালো যাতে রিমি থাকে সেইটাই বলবে। আর তোমরা অনেকেই বলেছো অনমোলকে যে বোনটাকে দেখো, বোনটাকে ভালো লাগে, আমার খুব ভালো লেগেছে, কারণ তোমরা রিমিকে এতটা ভালোবাসা দিয়েছো। আর যারা ফেক নিয়ে এসে রিমির ভালোটা দেখতে পাচ্ছ না, রিমিকে যেভাবে খোঁচাচ্ছ, রিমি যেভাবে চাইছো মেয়েটা আবার কিছু একটা করুক বা করো না প্লিজ, এগুলো করো না, এগুলো করো না। আর যদি রেগে মেগে রিমি কিছু বলেও থাকে, ভাববে তোমাদেরই কথায়, তোমাদের জন্যই কিন্তু রিমি রেগে যাচ্ছে। কারণ মেয়েটা 4-5 বছর পরে, দেখো 4-5 বছরে কি ওর কি কোনো বন্ধু আসেনি? কোনো বন্ধু কি করতে চায়নি? কারণ ওর সাথে সবাই আসতে চেয়েছে, ওর সাথে মিশতে চেয়েছে, কিন্তু আমার মেয়ে সেটা করেনি কোনো দিনই। করলে কিন্তু সেটা দেখতে পেতে। হ্যাঁ, মাঝে সাঝে এক একজনের সাথে ভিডিও করেছে, শুধু ভিডিওই, ভিডিওর আদার্স কিছু না। তো এখন যেহেতু একটা বন্ধুর হাত পেয়েছে, তো বন্ধু থেকেই ওরা বন্ধুত্বের মতন ভিডিও তোমরা চাইছো ভিডিও দেখতে, দেখো না, দেখো সব কিছু তো ওরা দেখাচ্ছে না। ভিডিও দেখতে চাইছো, ভিডিও জুটি দেখতে চাইছো, সেটা দেখাচ্ছে। সেখানে তোমাদের ওকে নিয়ে তো তোমাদের কিছু বলার নেই। হ্যাঁ, এবার যেই ছেলেটা এরকম করছে তাকে ধরার ব্যবস্থা চলছে, সে ফেক নিয়ে এরকম করছে, তাকে ধরার ব্যবস্থা চলছে। আর তোমরাও যদি পারো তোমরাও চেষ্টা করো, ঠিক আছে? কারণ সেই ছেলেটা শুধু এরকম করছে না, সবার কাছ থেকে টাকা নিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? রীতিমতন আমার মেয়ের কাছ থেকেও 3000 টাকা নিয়েছে। তো তারপরেই কিন্তু আমার সাথে ক্যাচড়াটা হয়েছে। যাই হোক, এইটুকুই বলার ছিল, ওটা ফেক। আর যাও রিমি হয়তো ফেসবুকে এটা কিছু একটা পোস্ট করেছে, সেটাও দেখে নাও। এটা তোমরা নতুন জানছো, এটা কিন্তু আমাদের সাথে 3-4 মাস আগের থেকেই চলছে, মানে পুজোর আগের থেকে আমি বলতে চাইছি, বুঝতে পারছো? পুজোরও অনেক আগের থেকে। তো আমরা এই ভুক্তভোগী। আর অরিজিনালের সাথে ফেক কোনো সময় তোমরা মিশিয়ে ফেলো না, ফেকটাকে বরঞ্চ তোমরা ধরার চেষ্টা করো সবাই মিলে। আছি তার সাথে, যদি ফেকটা ধরতে পারো, আমিও তার সাথে তোমাদের সাথে আছি, আমি আছি, রিমিও আছে। কারণ রিমির ফেকের উপরে রাগ আছে, কারণ অনেকটা আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে। তো চলো, এটুকু বলার ছিল বলে আমি ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। কেউ কিছু মনে করো না, কাউকে কিছু মনে করার জন্য ভিডিওটা করিনি, জাস্ট ভিডিওটা করেছি কিছু কথা বলার জন্য, কারণ এর মধ্যে আমি আছি, আমিও ভুক্তভোগী, আমার সাথেও ক্যাচড়া হয়েছে, তাই জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম। চলো, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।